আমার হাতে দেখছেন এটা হচ্ছে সেলফের আর্মেচার, এটা সলিনয়েড, যেটা সেলফের উপরে বডির সাথে সংযোগ দেওয়া থাকে। এটা হচ্ছে সেলফের কন্টাক্ট পিনিয়ন, যেটা ফ্লাই হুইলের সাথে এই অংশটা, এই গিয়ারটা গিয়ে কন্টাক্ট করে ফ্লাই হুইলকে ঘোরায়। আর এটা হচ্ছে সলিনয়েডের ভিতরের পিস্টন, যেটা এর ভিতরে এভাবে সংযোগ থাকে। যখন ড্রাইভার ইগনিশন চাবিটা অন করে সেলফ মারে, তখন এই যে পিস্টনটা আছে এর ভিতরে হচ্ছে চুম্বক শক্তি তৈরি হয়। চুম্বক শক্তির প্রভাবে এই পিস্টনটা ভিতরের দিকে এইভাবে চলে যায়। আর এই ফর্কটা থাকে পিনিয়নের এখানে লাগানো। যখন এটা ভিতরের দিকে চলে যায় তখন এই অংশটা বাইরের দিকে এভাবে চলে যায়, এভাবে গিয়ে ফ্লাইহুইলের সাথে কন্ট্যাক্ট করে। যদি আমি এখানে সংযোগ দেই, দিয়ে দিলাম, এটা এখানে দিয়ে দিলাম, তো এটা এভাবে দেওয়া থাকে। যখন ড্রাইভার চাবি দিয়ে ইগনিশন কিটা অন করে তখন এটা টান দেয়, দিয়ে এটা মাথা এদিকে সরাই দেয়। যখন এটা সরে যায় তখন এটা গিয়ে ফ্লাইহুইলের সাথে কন্ট্যাক্ট করে ইঞ্জিনকে ঘোরায়। ইঞ্জিন যখন স্টার্ট হয়ে যায় তখন এটা আবার ফ্লাইহুইলের ঘূর্ণয়নের কারণে উল্টাভাবে ভিতর দিকে চলে আসে। এ দেখেন, এটা যদি আমি ডান দিকে ঘোরাই তো এটা উপরের দিকে চলে যাচ্ছে, আর যদি বাম দিকে ঘোরায় তাহলে বসে যাচ্ছে। সাইকেলে দেখবেন যে ফ্রি আছে, ফ্রি বলে, যার সাথে চেন সংযোগ দেওয়া থাকে। যদি আমি বাম দিকে ঘোরাচ্ছি, এই যে বাম দিকে ঘোরাচ্ছি, এটা ফিক্সড হয়ে আছে। আর ডান দিকে যখন ঘোরাবো তখন দেখেন সাইকেলের ফ্রির মতো ঘুরছে। অর্থাৎ যখন গাড়ির ইঞ্জিনটা স্টার্ট হয়ে যাবে তখন এটা এই এই দিকে ঘুরবে, ফ্রি অবস্থায় ঘুরবে। আর যখন সেলফ ঘুরবে তখন এটা এই দিকে ঘুরবে। এভাবে ঘুরে আপনার ফ্লাই হুইলকে ঘোরাই দেবে। যখন আপনার সাইকেল চালাবেন দেখবেন সামনের দিকে যখন প্যাডেল করবেন ফ্রিটা ফিক্সড অবস্থায় পিছনের চাকাকে ঘোরাচ্ছে। যখন আপনি ওই প্যাডেলটাকে উল্টা ঘোরাবেন, ঠিক এইভাবে উল্টা ঘোরাবেন, তখন সাইকেল কিন্তু আপনার সামনের দিকে চলবে, কিন্তু ফ্রিতে আর কোনো শক্তি প্রয়োগ করবে না, কোনো লক হবে না। সিস্টেমটা ঠিক সেম। এটা এভাবে সংযোগ দেওয়া থাকে। যখন চাবি অন করে তখন এই সিলিন্ডারটা ভিতরের দিকে চলে যায়, রেখে সামনের দিকে ঠেলে যায়, দিয়ে কন্ট্যাক্ট করে। আবার যখন ইঞ্জিন স্টার্ট চলে যাবে, ফ্লাইহুইলের ঘূর্ণয়নের কারণে এটা এই দেখেন উল্টা ঘূর্ণয়ন দিলে এটা জায়গায় আবার চলে আসবে। এখন মনে করেন যে এই সলিনয়েডটা নষ্ট হয়ে গেছে, সেলফ কাজ করছে না, তখন দেখবেন যারা ইলেকট্রিশিয়ান আছে তারা করে কি যে একটা তার নিয়ে এখানে কন্ট্যাক্ট করায়, কন্ট্যাক্ট করে ডিরেক্ট করে গাড়িটা স্টার্ট দেয়। এটা কিভাবে করে সেটা দেখাবো।
দেখুন এখানে এই যে গিয়ারটা দেওয়া আছে, দাঁতে যে খাঁজটা দেওয়া আছে, এটা হচ্ছে স্পাইরাল হিসেবে। আমি যদি এই পিনিয়নটাকে যদি ভিতরে ঘোরাই, ঢুকাই দিই, তো তখন কি হবে, মনে করুন যে এটা শুধুমাত্র মোটর, সলিনয়েডটা নাই। তো মোটরের যদি আমি এখানে কন্ট্যাক্ট করাই দুটো তার দিই, তাহলে অবশ্যই মোটরটা ঘুরবে। আর মোটরটা ঘুরলে ওর সাথে যে শ্যাফট আছে সেও ঘুরবে। তো শ্যাফটটা কীভাবে ঘুরবে, এই যে এইভাবে ঘুরবে, তাই না? তো এখানেও দেখেন স্পাইরাল দাঁত দেওয়া আছে। তা আমি ওর ভিতরে দিয়ে যদি এভাবে ঘোরাই, এই যে এভাবে ঘোরাই, মনে করেন যে মোটরে আমি সংযোগ দিয়েছি, মোটরটা ঘুরছে। তা মোটর যেই ঘুরবে এভাবে, এই পিনিয়নটা কিন্তু দেখেন এই যে ফেলাই হলে দাঁতের সাথে গিয়ে সাথে মিশে যাবে, এই যে মিশে যাবে, এবং এই মোটর ঘুরলে এও ঘুরবে, আর এর সাথে ফ্লাইহুইলটাও ঘুরবে। এখন যদি সাথে সাথে আমি কি করব, গাড়ি ইঞ্জিন স্টার্ট হয়ে গেছে, আমি তারটা সরাই নিলাম, মানে মোটরটা বন্ধ করে দিলাম, তখন এ কী করবে, এই যে ফ্লাই হুইল ঘুরছে না, মনে করেন যে এখানে যদি দুইটা, এ একটা পিনিয়ন আর একটা পিনিয়ন থাকে, তো এই পিনিয়নটা যদি ঘড়ির কাঁটার দিকে এইভাবে ঘুরে, তাহলে এর সাথে যে পিনিয়নটা আছে সে কিন্তু ঘড়ির কাঁটার উল্টো দিকে ঘুরবে। ঠিক সেমভাবে যখন ইঞ্জিনে ফ্লাই হুইল ঘোরে, তখন এর সাথে কন্ট্যাক্ট থাকার কারণে এ উল্টা দিকে ঘুরে আবার জায়গায় এসে বসে যায়। তো এভাবেই সেলফটা কাজ করে। যদিও বিষয়টা হয়তো আমি সহজ করে বলতে পারি নাই, তো ভিতরের অংশগুলো দেখালাম যে এটা কিভাবে কাজ করে সেটা। এটাও খুলে রাখা যায়, সব কিছু পাট পাট করা যায়। দেখেন এর ভিতরে একটা লোহাদণ্ড আছে লম্বা, আর এর এখানে কিন্তু কয়েল পেঁচানো আছে, একটা ফিল্ড কয়েল তৈরি করা আছে। এখান থেকে বিদ্যুৎ কানেকশান দিলে এর ভিতরে চুম্বকীয় ফ্লাক্স অর্থাৎ চুম্বক শক্তি তৈরি হয়। যদি একটা আপনারা এরকম একটা লোহার রড নেন, তার পাশে যদি একটা কয়েল পেঁচায়, কয়েলের দুই প্রান্তে যদি ব্যাটারি নেগেটিভ এবং পজিটিভ দিয়ে চার্জ ব্যাটারি বিদ্যুৎ কানেকশান দিয়ে দেন, তবে দেখবেন যে ওই লোহার দণ্ডটা কিন্তু হঠাৎ করে একদিকে এরকম চলে যাবে। তো সেম তা এখানে যখন এখানে বিদ্যুৎ কানেকশান দেওয়া হয়, ভিতরে এখানে চুম্বক শক্তি তৈরি হয়, সে চুম্বক শক্তির প্রভাবে এটা ভিতরের দিকে এভাবে চলে যায়। আবার যখন ইগনিশন চাবি অফ করা হয়, তখন ওই চুম্বক শক্তিটা নষ্ট হয়ে যায়, কারণ বিদ্যুৎ কানেকশান নাই। সে কারণে এটা আবার এই স্প্রিংয়ের প্রভাবে, এখানে যে স্প্রিং দেওয়া আছে, এই স্প্রিংয়ের প্রভাবে, এই যে এখানে স্প্রিং দেওয়া আছে, আর এখানে যে এই যে দণ্ডটা আছে ওর প্রভাবে সেটা আবার সামনের দিকে চলে আসে।